পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে অনেক কিছুই আদায় করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জিতে আত্মবিশ্বাসও কয়েক গুণ বেড়েছে বাংলাদেশের ক্রিকেটারদের। এবার ইন্ডিয়া বধের পরিকল্পনা টাইগারদের। তাই তো ভারত সিরিজ নিয়ে বাড়তি রোমাঞ্চ কাজ করছে বাংলাদেশি সমর্থকদের। চলতি মাসে ভারত সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। সেখানে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলার কথা টাইগারদের। তবে বাংলাদেশের এ সফর বাতিলের জন্য উঠে পড়ে লেগেছে ভারতীয় রাজনৈতিক দল hindu mahasabha. বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ তুলে দফায় দফায় হামলার হুমকি দিয়ে যাচ্ছে হিন্দু জাতীয়তাবাদী সংগঠনটি। প্রথমে বাংলাদেশ ভারত সিরিজের টি টোয়েন্টি ম্যাচে হামলার হুমকির পর এবার কানপুরের দ্বিতীয় টেস্টেও হামলার হুমকি দিল hindu mahasabha. এ অবস্থায় খেলোয়াড়দের নিরাপত্তার কথা চিন্তা করে ভেন্যু পরিবর্তনের কথা ভাবছে বিসিসিআই। কানপুর থেকে সরিয়ে দ্বিতীয় টেস্ট মধ্যপ্রদেশের ইন্দোরে নেওয়া হতে পারে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি। তবে ভেন্যু পরিবর্তন নিয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি বিসিসিআই। সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। পদত্যাগের পর ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। শেখ হাসিনা সরকার পতনে প্রভাব পড়েছে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে। নানা অভিযোগ এনে আন্দোলনেও ভারত নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্র জনতা। এরপর থেকেই সংখ্যালঘুদের ওপর হামলার বেশ কিছু গুজব ছড়ায় ভারতীয় বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এমন অস্থির পরিস্থিতিতে রাজনৈতিকভাবে না পারলেও ক্রিকেট দিয়ে ভারতীয়দের দাঁত ভাঙা জবাব দিতে চায় টাইগার সমর্থকরা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।